দশ বিশর মডেল, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ একটা গাড়ি।
বিশের
আস্কিং প্রাইস হইল এক লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস এক লাখ বিশ হাজার
আপনারা ভিউয়ার্স লাগি এক লাখ পনেরো হাজার টাকা ফিক্স প্রাইস।
ভাই, আমি এই এই যাবৎকালত যত ভিডিও করছি এক লাখ পনেরো হাজারের জীবনে আমি ফোর বি পাইছি না।
জয় ভাই, আরো চমক রইব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এক লক্ষ পনেরো হাজারে ফোর বি, এইটা অবিশ্বাস্য।
টাকা ডাবল ডিস্ক বিশ মডেল।
বিশ মডেলের ডাবল ডিস্কের গাড়ি ভাই, কোন কাজ কাম মেজর কোনো কাম?
জয় জয়, কোনো কাজ কাম নাই ভাই, এমন টুকটাক একটা সার্ভিসিং আছে জাস্ট, আর কোনো কাম নাই, বড় কোনো কাম নাই।
ওকে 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 আমরা মনোটন, I monotone কত মডেল?
দুটা টায়ার সুদ্ধা নিউ। মনোটন দুই হাজার তেইশ মডেল, সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট, আপনার সাতাইশ পর্যন্ত কাগজ আপডেট, পনেরো হাজার রানিং, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় নাম transfer possible.
আচ্ছা, ওকে Okay okay first মালিকের
আস্কিং প্রাইস হইল এক লাখ সাতষট্টি হাজার।
একবারে কত?
আপনার ভিউয়ার্স লাগি একবারে এক লাখ বাষট্টি হাজার ফিক্স প্রাইস, তেইশ মডেল।
আচ্ছা, একবার একবারে বাষট্টি হইলে আপনারা গাড়িটা লইয়া যেতে পারবা, ঠিক আছে?
জয় জয়,
তো সিলেটের ভাই ব্রাদার যারা আছেন খুব দ্রুত আইবা। ভাই, এটা কত মডেল গাড়ি? জিক্সার মনোটন।
দুই হাজার চব্বিশ মডেল মনোটন, দুই বছর নাম্বার করা, ষোলো হাজার দৌড়াই, বাইকটা একবারে সুপার ফ্রেশ আছে।
আচ্ছা, দুই বছরের নাম্বার করা। ওকে ওকে, ষোলো হাজার কিলোমিটার রানিং।
জয়, যে নিবা দুই বছর কাগজ করা,
ওকে ওকে, আর দুই বছর দুই বছরের কাগজ করা ভাই। ওকে ওকে,
আস্কিং প্রাইস হইল এক লাখ বিরাশি হাজার।
একবারে কত?
আর একবারে আপনার ভিউয়ার্স লাগিয়ে একবারে এক লাখ আটাত্তর হাজার ফিক্স প্রাইস।
একবারে এক লক্ষ আটাত্তর হইলে আপনারা নিয়ে যেতে পারবা। আমরা এই গ্লামার দিই আপনাদের একটা।
দুই হাজার বাইশর গ্লামার, বাইশও কিনা, দুই হাজার একুশ মডেল, বিএস ফোর।
আচ্ছা, বাইশশো কিনা দুই হাজার একুশ মডেল। ওকে ওকে, জয় রুল ভাই খুব
জয়, ওয়ান টেস্ট অবস্থায় আছে। ইগুর দাম চাইরাম বিরানব্বই হাজার টাকা, ফিক্স প্রাইস হইব অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার।
হুম, ফিক্সড প্রাইস অষ্টআশি হাজার টাকা। হেলমেটটা ভিতরে নগে।
জয়, B B three deluxe, দুই হাজার চব্বিশও কিনা, তেইশর মডেল, দুই বছর নাম্বার করা, সুপার ফ্রেশ একটা বাইক।
Okay, F Z S ভাই। ওকে ওকে,
আস্কিং প্রাইস হইল দুই লক্ষ পঁচিশ হাজার,
দুই লক্ষ পঁচিশ, চব্বিশ মডেল।
চব্বিশও কিনা, তেইশর মডেল, আর ফিক্স প্রাইস হইব দুই লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে ওকে,
কাগজ একবারে বি থ্রি ডিলাক্স, লাইটটা দেখাই একটু রাহাত ভাই।
দুই লক্ষ। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, সো চমৎকার চমৎকার। ওভারঅল গাড়িটা খুব সুন্দর। আর ইনশাল্লাহ ভাই কিন্তু যে দাম দিয়ে আপনারা অবশ্যই দামও নিয়ে বুঝতে পারা, কিন্তু আমরা মানে সব থেকে সর্বনিম্ন হচ্ছে গিয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে ফোর বি দিলাম। এর পাশাপাশি মনোটন যে দুইটা দিছি আপনারা খুবই চিপ রেটে দিছে। আকু আপনারা আমরা পালসার দেই জি, আঠারো মডেল পালসার।
দুই হাজার আঠারো মডেল পালসার, ওয়ান টেস্ট, যে কোনো সময় যার নামে ট্রান্সফার করিয়া নাম্বার করতে পারবা।
জি জি, ওকে ওকে
সুপার ফ্রেশ এটা গাড়ি, আস্কিং প্রাইস হইল এক লাখ টাকা।
ওকে, এক লাখ টাকা
আর যারা নিবা ফিক্স প্রাইস হইব একবার ছিয়ানব্বই হাজার টাকা,
ফিক্সড প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার।
চমৎকার রুল ভাই, দারুণ কালেকশন। ওকে,
দুই হাজার উনিশ মডেল গ্লামার, দুই বছর নাম্বার করা, ছাব্বিশ পর্যন্ত paper update,
আচ্ছা, উনিশ। okay okay okay,
asking price হইল অষ্টাশি হাজার, ফিক্স প্রাইস হইল পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
জি, ফিক্সড প্রাইস হলো পঁচাশি হাজার।
জয়,
চমৎকার। হিরো এক্সট্রিম আছে আমরা রাত।
হিরো এক্সট্রিম দুই হাজার পঁচিশর কিনা, পঁচিশর মডেল, দুই বছর ব্যাংক চালান দেওয়া, চার হাজার দৌড়াইল।
আপনি কইছেন একবারে মালিকানা দিয়া দিলেই বা কত হইলে?
একবারে মালিকে যে নিবা, খালি ভোটার আইডি কার্ড আর ড্রাইভিং লাইসেন্স দিবা, তাইনোর নামে ডাইরেক্ট করিয়া দিমু এক লক্ষ বাষট্টি হাজার ফিক্সড।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস সব সবার উদ্দেশ্যে আমরা কইয়া রাখি যে ড্রাইভিং লাইসেন্স ব্যতীত মালিকানা পরিবর্তন হন।
তাইনোর এক টাকাও খরচ হইতো নাই। ও হইতো নাই, ড্রাইভিং লাইসেন্স মাস্টলি থাকতে হইব।
জি,
ড্রাইভিং লাইসেন্স দিলে আর ভোটার আইডি কার্ড দিলে এক লাখ বাষট্টি হাজার তাইনোর নামে যাইব কি।
চমৎকার চমৎকার। ওকে, এখন আপনার আপনি মনে করবা যে আপনার নাই, তাইলে কিতা করবা? আপনার পরিচিত অনেক হইতে পারে, আত্মীয় স্বজন হইতে পারে, তার নামে করাই লিবা আর কি, ঠিক আছে?
যে স্যার নামে খরাইতে পারব না।
ওকে, তাইলে আমরা দাম কত আছিল ভাই এটা?
এক লক্ষ বাষট্টি হাজার ফিক্স, কাগজ শুদ্ধ।
একবারে দুই বছর কাগজ সহ আপনি মেইন ওই দিবা মালিক।
জি জি দুই হাজার বাইশ model T V S Striker on test showroom paper, বাইকটা একবারে সুপার ফ্রেশ আছে, যে নিবা তাইনোর নামে কাগজ করতে পারবা।
ওকে, স্ট্রাইকার Y টিভিএস স্ট্রাইকার. G G ওকে ওকে
আর আস্কিং প্রাইস হইল বিরাশি হাজার আর ফিক্স প্রাইস হইল আটাত্তর হাজার
ওকে ওকে ফিক্সড প্রাইস হচ্ছে গিয়ে আটাত্তর হাজার টাকা।
হাজার। জয়।
ঠিক আরেকটা খান্দা তো হচ্ছে গিয়ে আরেকটা স্ট্রাইকার।
দুই হাজার বিশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, পঁচিশ চব্বিশে ডিসেম্বর পর্যন্ত কাগজ আপ টু ডেট।
জি জি
গাড়িটা সুপার ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি। দাম চাইরাম আমি বিরানব্বই হাজার টাকা, ফিক্স প্রাইস হইব নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, চমৎকার।
জয়।
ওকে,
টিভিএস মেট্রো ইএস আপনার দুই হাজার একুশের মডেল, বাইশও কিনা, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট।
চমৎকার,
আস্কিং প্রাইস চাইলাম সত্তর হাজার, ফিক্স প্রাইস হইব আটষট্টি হাজার, আটষট্টি হাজার।
আটষট্টি হাজার ফিক্সড প্রাইস। ভাই, আপনার খান্দাতে আমরা এইচ এফ ডিলাক্স দেখাও।
এইচ এফ ডিলাক্স জনপ্রিয় একটা গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই বছর কাগজ ভরা, ট্যাক্সটা রানিং ফেল আছে, যে অবস্থায় আছে ও অবস্থায়।
জি।
দাম চাইলাম সত্তর হাজার, একবার ফিক্স হইব সাতষট্টি হাজার।